দাদা তোমার পটল আর উঠিয়েতে জল দাও কেন? মাল ভালো থাকা। কাঁকরোল কী দাম হলো আজকে? দাদা কুদরির কী দাম? এ দাদা বলছেন দেখেছেন, অনেক ধন্যবাদ দাদা। আর দাদা ওলকপি কী দাম গেছে গো আজকে? ফ্রেশ কোয়ালিটির লোকাল চাষির বাঁধাকপি দেখতে পারো, বড় বড় সাইজের থালা বাঁধা। কী দাম হয়েছে দাদা একটু বলবো তো? কী দাম বিক্রি হলো মোটামুটি? হ্যাঁ, কী দাম দিলেন দাদা? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর হাট। আর এই বিষ্ণুপুর হাটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি সেটা আপনাদের দেখাবো, আর কী ধরনের সবজি এখানে পাওয়া যায় সবটাই দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটির মধ্যে আমি বলে দেবো এই মার্কেটটা কোথায়, কীভাবে আসতে হবে, সব ডিটেলসে কিন্তু আলোচনা করবো ভিডিও শেষে। তো চলুন এখন আপাতত দেখে নেওয়া যাক কী দাম যাচ্ছে, কী ধরনের সবজি পাওয়া যায় সেটাই আপনাদের দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদেরকে দেখাবো কী ধরনের সবজি এখানে পাওয়া যায়, বিভিন্ন মার্কেট সম্বন্ধে নলেজ আপনাদের সাথে শেয়ার করবো। জামা কাপড়, জুতো থেকে শুরু করে সমস্ত যত পাইকারি আইটেম আছে সবটাই কিন্তু আপনাদের আমি দেখাবো। আর বিভিন্ন মার্কেটে নিয়ে গিয়ে আপনাদের বিজনেস নলেজ শেয়ার করবো, কীভাবে আপনারা একটা ছোট্ট ব্যবসা করতে পারবেন। তো চলুন সবার আগে দেখে নেওয়া যাক এখানে কী দাম চলছে। সবার আগে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে বিষ্ণুপুর মার্কেট। বিষ্ণুপুর মার্কেট কিন্তু বিশাল এক মার্কেট। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ মাল বিভিন্ন রাজ্যে চলে যায়, এখান থেকে কিন্তু গাড়ি লোড হয়ে বিভিন্ন রাজ্যে চলে যায়। তো আজকে সেই মার্কেটটা পুরো ঘুরে দেখাবো, আল্লাহ সর্বশেষে কিন্তু এই মার্কেটের ঠিকানা এবং সমস্ত ডিটেলস দিয়ে দেবো, কীভাবে আসবেন, কীভাবে মাল কিনে নিয়ে যাবেন, সবটাই আপনাদের বলে দেবো। তো আজকে দেখে নেবো এখানে কী দাম যাচ্ছে। তার আগে এই ভিডিওটা শুরু করবো, চলুন ভিডিও শুরু করা যাক। পটল কার দাদা তোমাদের কী দাম দিলে একটু বলবে তো? কাজলি পটল না, কী দাম দিল আজকে?
দিইনি, 25-26 দাম আছে।
25-26 টাকা দাম চলছে। দেখতে পারো পটল 25-26 টাকা দাম চলছে কাজলি পটল। আর বরবটি কী দাম হয়েছে আজকে?
বড় 27 টাকা।
27 টাকা। বরবটি একদম ফ্রেশ কোয়ালিটি বরবটি, এটা আপনাদের চাষের মাল না? লোকাল চাষের ফ্রেশ কোয়ালিটি বরবটি 27 টাকা দাম হচ্ছে। আর পটল বললেন 25 টাকা, তাই তো?
মিথ্যা তার একটা চট লাগবে আমার।
কপি কিনলেন দাদা? কী দাম বিক্রি হলো মোটামুটি? হ্যাঁ, 8 টাকা। ফুলকপি বিক্রি হলো 8 টাকা, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। কচুলতি আপনার কী দামে দিলেন দাদা?
হ্যাঁ, হট পাগলা,
কী দাম দিলেন দাদা বলুন?
এ দিস 1 টাকা।
100 টাকা পাল্লা, মানে 20 টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি কচুরলতি মাত্র 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা বিক্রি হয়েছে। বেগুন তোমাদের দাদা? বেগুন কী দামে দিলে গো বিক্রি হলো আজকে? 40 টাকা। বেগুন বিক্রি হচ্ছে 40 টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি।
বেগুন কী দাম বিক্রি হলো আজ একটু বলবে তো?
40 42।
40-42, ফ্রেশ কোয়ালিটি কালো বেগুন 40-42 টাকা পাইকারি হলো। আর এটা মিনি ভাঙড় দা কাকা, মিনি ভাঙড় কী দাম হলো? মিনি তো?
না না, ভাঙড়।
হ্যাঁ ভাই, কী দাম হচ্ছে ভাঙড়?
ভাঙড় 42 ওরমই দাম।
ওই 42-40-এর মধ্যে বিক্রি হচ্ছে, তাই তো? দাদা বাঁধাকপি কী দাম গেল আজকে? 45 টাকা। দেখা যায় ফ্রেশ কোয়ালিটির লোকাল চাষির বাঁধাকপি দেখতে পারো, বড় বড় সাইজের থালা বাঁধা। কী দাম হয়েছে দাদা একটু বলবো তো?
13 টাকা হয়েছে।
13 টাকা বাঁধাকপির দাম কিন্তু হয়েছে 13 টাকা, দেখতে পারো। এখানে খুবই কম দামে কিন্তু বাঁধাকপির দাম গেছে আজকে। আর কেউ যদি কিনতে আসে আপনার 13 টাকা দামে দিতে পারবেন, তাই তো?
দামের কোনো ঠিক নেই,
আজকের দিনে কথা বলছি, আজকের দিনে 13 টাকা। আজকের দিনে যদি কেউ মাল কিনতে আসে তাহলে কিন্তু দাম হচ্ছে 13 টাকা। এখন কিন্তু দামটা কমই আছে, দেখতে পারো। বাঁধাকপির কোয়ালিটিও খুব ভালো। সিম কী দাম হলো একটু বলবো তো, বিক্রি হয়েছে আজকে?
কি কোন সিম?
সিম কী দাম বিক্রি করলে আজকে তোমরা? এই সিম
এ সিম 30 টাকা।
30 টাকা। যদি কোনো কাস্টমার নিতে আসে আপনারা 30 টাকা আজকের দিনে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আজকের দিনে 30 টাকা বেচছেন, তাই তো?
30 টাকা তো 30 টাকা ই হবে, 30 টাকা যে দাম সেই দামই তো। বেশি না, আমরা কিনছি, কিনছি আমরা কিনি, আমরা বিক্রি করি না।
ও ও কিনতে মানে এখানে মাল কি বাইরে চলে যায়?
হ্যাঁ,
ও দাদারা মালটা কিনছেন এখান থেকে কিন্তু বাইরে চলে যায় অন্যান্য রাজ্যে নাকি আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে।
বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে সব বাইরে যাবে।
ও
এখানে চাষির কাছে কিনা হচ্ছে।
ও চাষিরা কিনে আপনারা বাইরে পাঠিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো কিন্তু এখান থেকে বাইরে সোজা চলে যাবে। যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে দেন আপনারা, মনে করেন বেশি মাল নেবে কেউ যোগাযোগ করবে আপনার সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ। এ কি করলি?
যদি কোনো কাস্টমার মাল নিতে চান এখান থেকে কিন্তু মাল যোগাযোগ করতে পারেন দাদাদের সাথে এসে। এখানে এসে বিষ্ণুপুর মার্কেটে প্রচুর পরিমাণে মাল কিন্তু এরা দাদারা কেনেন আর এগুলো কিন্তু বাইরে সেল করে দেন। দেখতে পারেন গাড়ি লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে মাল অন্যান্য রাজ্যে, অন্য রাজ্যের অন্যান্য প্রান্তে। পটলের পাহাড় দেখতে পারো, পুরো প্রচুর পটল। ধনে পাতা কী দাম হলো আজকে?
এই দে মালটা দে,
50 টাকা।
পুরোটা মালটা দে।
ধনে পাতা পাইকারি হলো 50 টাকা, দেখতে পারো
আরে আমরা চল নেবে না।
40। আরে ও লাউ কী দাম গেছে কাকা জানেন না? দেখতে পারো বেগুন আজ 40 টাকা কিলো গেছে। আর ওলকপি তাও জানেন না? হ্যাঁ আমি নিজেও ব্যবসায়ী, নিজে সবজি ব্যবসা করি।
এ দাদা বলছেন দেখেছেন, অনেক ধন্যবাদ দাদা। আর দাদা ওলকপি কী দাম গেছে গো আজকে? 20 টাকা। ফ্রেশ কোয়ালিটি ফুলকপি বিক্রি হচ্ছে 20 টাকায়, দেখতে পারো পাইকারি। আমার চ্যানেল নাম sabjiwala sudip। আমি নিজেও ব্যবসা করি আর বিভিন্ন সবজির দাম দেখাই বিভিন্ন মার্কেটে। বরবটি কিরম দাম গেল দা? 25 টাকা। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি বরবটি। এখানে সব মোটামুটি বাইরে চলে যায় মাল নাকি? আচ্ছা, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে মাল নেওয়ার জন্য তো আপনারা মাল পাঠাবেন তাই তো? আগে থেকে বলে দিতে হবে কতটা মাল লাগবে। যদি কারোর মালের দরকার হয় বিভিন্ন ধরনের সবজি, তাহলে কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করতে হবে। এই মার্কেটে আসবেন, এই মার্কেটটা কিবারে কিবারে বসে, কখন কখন বসে সবটাই বলে দেবো, যোগাযোগ করবেন। এনারা কিন্তু লরি লরি মাল কিন্তু বাইরে পাঠিয়ে দেয়, অন্যান্য রাজ্যেও যায় আর আমাদের এই রাজ্যের বিভিন্ন প্রান্তেও যায় নাকি। লতি কী দাম হলো দাদা আজকে?
90 টাকা বান্ডেল।
90 টাকা বান্ডিল, মানে 5 কিলোর দাম 90 টাকা, মাত্র 18 টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি একদম মিডিয়াম সাইজের মাল। আর কিবার কিবার বসে বলে না?
শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। কটা থেকে কটা পর্যন্ত?
এ সকাল 4টে থেকে 11টা পর্যন্ত।
সকাল 4টে থেকে বেলা 11টা পর্যন্ত। এই মার্কেটটা কিন্তু বসে শনিবার আর মঙ্গলবার সকাল 4টে, মানে ভোর 4টে থেকে বেলা 11টা পর্যন্ত কিন্তু এখানে মাল পাওয়া যায়। এখানে মাটির আলু রয়েছে দেখতে পারো, ভালো কোয়ালিটির মাটির আলু, মেটে আলু বলে। মেটে আলু কি দাম পাইকারি হলো কাকা? জানেন না? না, 20-22 টাকা হবে, 20 থেকে 22 টাকা পাইকারি হলো দেখতে পারো মেটে আলু। মন কচু, মান কচু কি দাম হলো গো কাকা?
যাওয়ার পথে খাওয়ার মাছ ফটো তুলছো না তো?
কি দাম হলো আজ মান কচু পাইকারি? হ্যাঁ ফটো তুলছি, বলো না, অসুবিধা নেই।
আরে না বাবা না, ফটো তুললি বলবো না আমি।
আরে বলো না, আমার চ্যানেলের মাধ্যমে দেখবে যে আপনাদের এই মার্কেটে কি দাম যাচ্ছে। কত গেল? 15 টাকা। মান কচু পাওয়া গেল 15 টাকা কিলো পাইকারি হলো, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটির মান কচু। বাঁধাকপি কি দাম হলো গো পাইকারি আজকে? হ্যাঁ 18 টাকা। এটা গ্রিন বাঁধা 18 টাকা পাইকারি হয়েছে বলছে। গ্রিন বাঁধা তো কাকা এটা? এটা গ্রিন বাঁধা। দাদা পটলে আজকে কি দাম গেল বলবে তো?
25 টাকা কিলো।
কত গেল? 30 25।
25।
পটল বিক্রি হলো 25 টাকা। সিম কি দাম হলো কাকা?
সিম দাদা 28 টাকা কিলো। এর মোবাইল করেন, এবারে মোবাইল করেন, মোবাইল করেন, লোকে দেখুক বাঙালিরা কাজে।
28 টাকা। সিম বিক্রি হলো 28 টাকা হলো কার্তিকের সিম, ভালো ফ্রেশ কোয়ালিটি, 28 টাকা পাইকারি হলো।
কিছু আমাদের জন্য কিছু টাকা পাঠান, সব আপনারাই খেয়ে যাবেন।
আপনারাও ভিডিও বানান, আপনারা তো ব্যবসা করে কামাচ্ছেন। কাঁকরোল কি দাম হলো আজকে
হ্যালো,
দাদা? কি দাম হলো আজকে জানেন না? 70-75। কাঁকরোলের রেট কিন্তু হাই এখন, অফ সিজন, 70 থেকে 75 টাকা দাম গেল। তো বলো না কি দাম বিক্রি করলে আজকে তোমরা?
বিক্রি না, এটা কেনা হয়েছে।
ও মানে রেট কীরকম আপনাদের কাছ থেকে যদি কেনে আপনারা ক টাকা দেবেন এখন? মনে করুন কোনো দোকান কোনো ব্যবসাদার
এটা শোনেন, এটা ওইভাবে না, এটা লাটের মাল তো, এটা বাইরে যায়, ঠিক আছে?
বাইরে যায়। ও
এটার রেটটা হচ্ছে এই কর্তা যা কেনা হবে, তারপরে কস্টিং আছে, গাড়ির ক্যারিং কস্ট আছে।
আজকের রেটে আপনি কত টাকা দিতে পারবেন বা যদি কোনো পার্টি আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ হ্যাঁ, এটা বললাম না, এটা এক স্টেট আর এক স্টেট।
ও অন্য রাজ্যে পাঠিয়ে দেন?
এখানে 5 টাকায় কিনা হলে ওখানে 15 টাকা বিক্রি হতে পারে, সেটা জানা নেই।
ও মানে এখান থেকে নিয়ে আপনারা অন্য রাজ্যে চলে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য স্টেটে যাবে, এটা লোকালে বিক্রি হয় না তো।
সে ও হো বুঝতে পেরেছি। ও আপনারা এখান থেকে ডাইরেক্ট নিয়ে গিয়ে সেখানে রেটে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে কোন কোন রাজ্যে যায় মোটামুটি দাদা একটু বলবেন?
বিহার যায়, উড়িষ্যা যায়।
বিহার, উড়িষ্যা। এখানকার ব্যবসাদাররা কিন্তু এই মালটা নিয়ে চলে যায় অন্যান্য রাজ্যে, আর সেখানে গিয়ে বিক্রি করে, সেখানকার প্রাইসে কিন্তু বিক্রি হয়। ফুলকপি কী দাম গেল দাদা আজকে?
8 টাকা।
8 টাকা। ফুলকপির আজকে রেট গেছে 8 টাকা করে, দেখতে পারো বড় বড় হাই ফাই কোয়ালিটি ফুলকপি। কারণ ফুলকপির দামটা এখন কমই চলছে, আমাদের মার্কেটে ওরকমই রেট চলছে 10 থেকে 8 টাকার মধ্যে, দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটি। প্যাকিং চলছে, আর এখান থেকে প্যাকিং হয়ে কিন্তু অন্যান্য রাজ্যে এই মালগুলো চলে যায়। কুদরি কীরকম দাম হলো আজকে?
আজকে 7 টাকা কেজি।
হ্যাঁ 7 টাকা কেজি। সঠিক দামটা বলো, হাতাহাতি করে লাভ নেই। আমি নিজেও একজন সবজি ব্যবসায়ী, আর সবজির কোথায় কি দাম যাচ্ছে সেটা আমি দেখাই। একটু বলেন কি দাম যাচ্ছে ওর যা জানা।
ওটা বলতে হয় না, মালিক জানে।
ও প্যাকিং হয়ে গেলে অন্যান্য রাজ্যে চলে যায়, তাই তো? দেখতে পারো ধোয়া হচ্ছে, ধোয়ার পরে মালটা প্যাকিং হবে, হয়ে চলে যাবে অন্যান্য রাজ্যে।
এই বস্তায় পাতা দে। এটা প্যাকিং হচ্ছে দাদা,
ও প্যাকিং হয়ে কোন রাজ্যে যাবে এটা তাও?
এটা উড়িষ্যা দাদা।
উড়িষ্যা। এই যে কুদরিগুলো প্যাকিং হচ্ছে, এগুলো কিন্তু চলে যাবে উড়িষ্যা রাজ্যে। প্রচুর পরিমাণে একদম
পুরো ফুলকপি বাঁধাকপি সবই আছে।
সবই আছে, তাই তো? তা কুদরির কী দাম হলো আজকে তাও মোটামুটি পাইকারি?
11, 11.5, 10, 10.5।
10 থেকে 12 টাকার মধ্যে নাকি? দেখতে পারো কুদরির দাম হলো আজকে 10 থেকে 12 টাকার মধ্যে।
লঙ্কা
দেখতে পারো পটল। দাদা পটল আজকে কী দাম হলো গো আজকে? ও এগুলো প্যাকিং হয়ে অন্যান্য রাজ্যে চলে যায় নাকি সবই? দেখতে পারো সব উড়িষ্যা যাবে। দেখতে পারো লাইন দিয়ে পটলের বস্তা উড়িষ্যা ছাড়া অন্ধ্রপ্রদেশে যায়, তাই তো? দেখতে পারো মাল কিন্তু এখান থেকে প্যাকিং হয় সোজা চলে যাবে অন্যান্য রাজ্যে, প্রচুর পরিমাণে মাল।
তা তোমার পটল আর এতে জল দাও কেন?
মাল ভালো থাকার জন্য।
মাল ভালো থাকার জন্য না? আর কোথায় যাচ্ছে মেনলি এগুলো?
এগুলো উড়িষ্যা, অন্ধ্রা,
উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তাই তো? উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ বিভিন্ন রাজ্যে কিন্তু এগুলো যাচ্ছে, যাতে অনেক দূরের রাস্তা যাতে ভালো থাকে তার জন্য জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখা হচ্ছে, যাতে ফ্রেশ থাকে।
বিহার,
আর ধুয়ে নেওয়া হচ্ছে যেন মালটা পরিষ্কার দেখায়, দেখতে পারো না? তোমার দেখালাম তো,
এই তো দিল্লি, পাঞ্জাব, লখনৌ সব জায়গায় যায়।
এখান থেকে মোটামুটি অনেক রাজ্যেই যায়, তাই তো মাল? এই মার্কেট থেকে কিন্তু শুধুমাত্র বিহার উড়িষ্যা নয়, অনেক রাজ্যেই কিন্তু মাল যায়।
ওই দিল্লি গাড়ি
দিল্লির গাড়ি, তাই তো? ওখানে মালটা হ্যাঁ বাইরে ট্রান্সপোর্ট হয়, তাই তো?
ট্রান্সপোর্ট হয় এখন, বাইরে বাইরে ট্রান্সপোর্ট হয়, তারপরে ওইদিকে আছে, ইসে আছে আন্দামানের,
আন্দামানেও মাল যায়, তাই তো?
আন্দামান, প্লেন মালয়েশিয়া, ওই সাইডে সব পাটে, ওই সাইডে সব দূরে দূরে পাঠায় ওরা, এয়ারপোর্ট পাঠায়।
মালয়েশিয়াও যায়, এমনকি মালয়েশিয়ায় পর্যন্ত মাল যায় এই মার্কেট থেকে, দেখতে পারো। এটা হচ্ছে বিষ্ণুপুর হাট, হাট বিশাল বড় হাট বলতে গেলে। আর যদি কোনো কাস্টমার মাল নিতে যায় তার জন্য আসতে হবে মোটামুটি ভোরবেলা আসতে হবে নাকি?
এই গাড়ি লোড হবে বিহার।
এটা বিহারের গাড়ি, তাই তো? কাকা একটু বলবেন, শুধু আপনাদের এখানে শুধু পটল চারাই পাওয়া যায় না অন্যান্য চারা পাওয়া যায় কাকা?
পটলের চারা, আমের চারা, লেবুর চারা, মেহগনির চারা।
মানে সবজির মধ্যে শুধু পটলটাই বেচে, তাই তো? কত করে দাম আপনাদের পটল চারা?
পটলের চারা এখন 6 টাকা করে এটা, আর একটা আছে সেটা 5 টাকা করে।
5 টাকা 6 টাকা দাম হয়। এটা হচ্ছে 6 টাকা করে। এটা কি সাদা পটল নাকি পাপড়া?
না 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 না, এটা হচ্ছে পাপড়া।
পাপড়া পটল দেখতে পারো, কিন্তু পটলের চারা। এই মার্কেটে কিন্তু পটলের চারাও কিনতে পাবেন 5 টাকা 6 টাকার মধ্যে, দেখতে পারো একদম রেডি মাল। এই মার্কেটে ঢোকার ঠিক সামনেই, এই যে বিষ্ণুপুরের মার্কেট ঢোকার সামনেই ঠিক কিন্তু ওই এখানে পটলের চারা পাওয়া যায়। আমি বলেছিলাম ভিডিও শেষে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা এই মার্কেটে আসবেন আর কবে কবে খোলা থাকে সেই ব্যাপারে। তো এই মার্কেটে আসতে গেলে আসতে হবে আপনাদের শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন আমাদের কলকাতার একটি ফেমাস স্টেশন। আর সেখান থেকে মেন লাইনের ট্রেন ধরে সোজা চলে আসতে হবে চাকদা স্টেশন। আর সেখান থেকে অটো বা টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন এই মার্কেটটি। এটা হচ্ছে বিষ্ণুপুর মার্কেট। এখানে প্রচুর পরিমাণে সবজি হোলসেল পাওয়া যায়। যদি চাষিদের কাছ থেকে ডাইরেক্ট আপনারা মাল কিনতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে একদম ভোরবেলা, ভোর 4টে থেকে কিন্তু মার্কেট শুরু হয়ে যায়, বেলা 10টা 11টা পর্যন্ত মার্কেট থাকে। এই মার্কেটটা কিন্তু মঙ্গল এবং শনিবার দুদিন বসে, মঙ্গলবার আর শনিবার। আর একদম ভোর থেকে কিন্তু এই মার্কেটটা শুরু হয়ে যায়, ভোর 4টে থেকে কিন্তু মাল আসে এখানে। আর বেলা 8টা 9টার মধ্যে কিন্তু চাষির মাল শেষ হয়ে যায়, আর তারপর পড়ে থাকে ব্যবসাদারদের মাল।
তো আজকের মার্কেটটা পুরো ঘুরে দেখালাম। আর এখানে কিন্তু লোকাল চাষির ফল সবজি পাওয়া যায়। আর এখান থেকে চাইলে আপনারা পটলের চারাও কিনে নিয়ে যেতে পারবেন। দেখেছেন আপনারা এর আগে কিন্তু একটা দোকানদারকে দেখালাম, কিন্তু এটা অফ সিজন, সিজনে আসলে কিন্তু প্রচুর পরিমাণে পটলের চারা বিক্রি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই বিষ্ণুপুর হাটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির। এই মার্কেট সম্বন্ধে ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। এইভাবেই পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।